আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সবসময় বলি ভাই, আমাদের অডিয়েন্সটা কিন্তু আবার পশ্চিমবঙ্গের কোনো নায়কের কথা শুনতে চায় না, কিন্তু আমি শিল্পী হিসেবে আমি দায়বদ্ধ, আমি এই আলাপ আলোচনাটা করি। কেউ দেখুক বা না দেখুক, একজন লোক দেখুক, তারপর আমি মানে এই আলোচনাটা করি, কারণ আমি শিল্পী। পশ্চিমবঙ্গের এই যে দেবের খাদান চলতেছে, ব্লকবাস্টার, ব্লকবাস্টার প্রত্যেকটা দিন। শুক্রবারে তো 100-150-র উপরে হাউসফুল, শনিবারে 100-150-র উপরে হাউসফুল, রবিবারে তো ওদের ফ্রাইডে, মানে ওদের বন্ধের দিন, ওই দিন তো মানে কেমন হয়ে গেছে, 250-র উপরে শো হাউসফুল। সোমবারে তাও প্রায় 56-57টা শো ফুল হাউসফুল। তার মানে বুঝেন, মঙ্গলবার আজকেও খারাপ যাবে না, এবং মঙ্গলবারও খারাপ যাবে না। আজকে তো হচ্ছে দেবদার জন্মদিন, 25 তারিখ, 25 তারিখ দেবদার জন্মদিন। তো যে ব্যাপারটা বলতে চাই, আজকে তো মানে কি হবে আমি জানি না। তো সবসময় আমি একটা কথা বলি যে ভাই, কমার্শিয়াল সিনেমার কোনো বিকল্প নাই, আসলেই বিকল্প নাই। যে খাদান, কলকাতার একটা নামী প্রতিষ্ঠান প্রডিউস করতে চাইছিল, পরবর্তীতে পিছায় গেছে যে না, দেবের উপরে এত ইনভেস্ট করবে না। কিন্তু আরেকটা প্রতিষ্ঠান, এটা বাজেট কত জানি না, 7 কোটি টাকা দিছে নাকি দেবকে, এবং এই সিনেমাটা করছে। এবং এইটা কিন্তু দেবদার গত 4 বছরের স্বপ্ন, মানে 4-5 বছর থেকে এই স্বপ্নটা দেখতেছে খাদানটা করবে। তো একটা মানুষ যখন সে নিজে বিশ্বাস করে যে তার সিনেমাটা চলবে, এই বিশ্বাসটা মানুষের ভিতর ঢুকাই দিতে পারলে আর কিচ্ছু লাগে না, এটাই এনাফ। মনে করেন যে এটাই কাফি, অন্য কিছু লাগে না, যে এই বিশ্বাসটা মানুষের ভিতর ঢুকাই দিচ্ছে। তো দেবদা ওই রংবাজ, খোকা বাবু টাবু এগুলা ফালায় মনে করেন যে ওই সেই পুরনো দেব। এবং ওনার সব থেকে যে জিনিসটা ভালো লাগছে, ওনার ডায়লগস যে লিখছে, মানে একদম মানে মিলা গেছে, ওই যে গ্রাম দেশে বলে খাপের খাপে মিলা গেছে, এরকম মিলা গেছে যে মানে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে মানে ভুলে মানে ই করে ধরেছি যে আমি অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। আসলে এটা দেবের কাজ, ওটা জিতের কাজ। এই দুইটা লোক, এই দুইটা ছেলে ইন্ডাস্ট্রির কাকে, হ্যাঁ, দীর্ঘদিন পর্যন্ত বোম্বাদা অর্থাৎ আপনাদের প্রসেনজিৎ এটা ই করে নিছে, সেইখান থেকে এই তারপরে টানতেছে কিন্তু এই দুইটা ছেলে। এরপর কি হইলো, বাণিজ্য ছবির এক মানে ধোয়া তুললো, আসলে ধোয়া তোলে নাই, বাণিজ্যিক ভালো কন্টেন্ট পাচ্ছিল না দর্শক, এই জন্য হয়তো চলে না। এই যে কন্টেন্ট পাইছে, চলতেছে, টানা চলতেছে, এবং প্রত্যেকদিন 1 কোটি, 1.25 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা কালেকশন হচ্ছে। তার মানে এটা ব্লকবাস্টার যাবে। তো ভালো কন্টেন্ট পেলে না দর্শক দেখে ভাই, হ্যাঁ, ভালো কন্টেন্ট পেলে দর্শক দেখে। তো এই এতদিন পায় নাই, এই জন্য রবীন্দ্রসঙ্গীত মার্কা সিনেমাগুলো চলতেছিল এবং সবাই বলতেছিল না এটা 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 চলবে না, মারদাঙ্গা চলবে না। ড্রয়িং রুমের ওই যে 3 দিন বৈশা রোমান্টিক মানে রোমান্স করো, এরপরে 5 দিন পর যায় তারপরে রোমান্স শেষ হোক, এরকম একটা ব্যাপার। কিন্তু এই দেবের খাদান দেখাই দিল যে না, বাণিজ্যিক ছবির কোনো বিকল্প নাই। বাণিজ্যিক ভাই চলুক না, সন্তানকে কেউ বাধা দিচ্ছে না, সন্তান চলুক। এখানে আরেকটা ব্যাপার হয়ে গেছে, এই যে ডিরেক্টর, উনি কিন্তু উনার প্রথম সিনেমা খাদান। এখন অনেক বাণিজ্যিক সিনেমার ডিরেক্টর আছে, তারা চাচ্ছে না নতুন একটা ছেলে দাঁড়া যাক, কিন্তু তার সিনেমা তো ব্লকবাস্টার। এবং নতুনরাই বাংলাদেশে দেখতেছে না, নতুনরা টেনে নিয়ে যাচ্ছে। রায়হান রাফি, অনন্যা মামুন বলেন, হিমেল আশরাফ বলেন, এই ইয়া বলেন, মেহেদী হাসান হৃদয় বলেন, নতুনদের হাতে দিতে হবে দায়িত্ব, এরা টেনে নিয়ে যাবে। হ্যাঁ, পুরনোদের ভিতরে কারিশমা তো দেখাবে, কিন্তু ওনাদের কারিশমা তো অলরেডি দেখায় ফেলছে, ওনারা অলরেডি লিজেন্ডারি। দুই দেশেরই কথা বলি, নতুনদের উপর দায়িত্ব দেন, এরা দেখবেন যে পুরা মানে তামা বানায় ফেলছে। শুভ জন্মদিন দেবদা, তোমার জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা। এবং তোমার খাদান ব্লকবাস্টার হিট হোক, এটা আমি আগের থেকে চাইছি, এখনও চাই, সামনেও চাইবো, বাণিজ্যিক সিনেমার জয় হোক। আবারও বলি শুভ জন্মদিন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।